হঠাৎ করে মৃত্যুবরণ করবো বাবা, হঠাৎ করে মৃত্যু করে ফেলবো, ভাবতেই পারবো না, হুচট করে মরে যেতে পারে।
হঠাৎ করে মৃত্যুবরণ করবো বাবা, হঠাৎ করে মৃত্যু করে ফেলবো, ভাবতেই পারবো না, হুচট করে মরে যেতে পারে।
আজ স্টেজ থেকে আমি বাড়ির মধ্যে চলে যেতে পারবো, সেটার কোনো গ্যারান্টি আছে?
থেকে আমি বাড়ির মধ্যে চলে যেতে পারবো, সেটার কোনো গ্যারান্টি আছে? গ্যারান্টি আছে?
আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, وَأَنْفِقُوا مِمَّا رَزَقْنَاكُمْ مِنْ قَبْلِ أَنْ يَأْتِيَ أَحَدَكُمُ الْمَوْتُ فَيَقُولَ رَبِّي لَوْلَا أَخَّرْتَنِي إِلَى أَجَلٍ قَرِيبٍ।
আল্লাহ মধ্যে বলেন,
আল্লাহ পাক কোরআনে বলেন, হ্যাঁ আমার বান্দারা, তোমরা দুনিয়ার জমিনে থাকা অবস্থায়, জীবিত থাকা অবস্থায় আমি আল্লাহর রাস্তায় তোমাদের সম্পদগুলা বিলিয়ে দাও, সম্পদগুলা ব্যয় করো।
কোরআনে বলেন, হ্যাঁ আমার বান্দারা, তোমরা দুনিয়ার জমিনে থাকা অবস্থায়, জীবিত থাকা অবস্থায় আমি আল্লাহর রাস্তায় তোমাদের সম্পদগুলা বিলিয়ে দাও, সম্পদগুলা ব্যয় করো, ব্যয় করো।
ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব।
রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব।
আর যখন তোমাদেরকে মৃত্যু ধরে ফেলবে তখন তোমরা আমি আল্লাহর কাছে সাহায্য চাইবা।
আর যখন তোমাদেরকে মৃত্যু ধরে ফেলবে তখন তোমরা আল্লাহর কাছে সাহায্য চাইবা।
ওগো আল্লাহ, যখন মৃত্যু চলে আসবে বান্দা আল্লাহকে বলবে, ও আল্লাহ, আমাকে তুমি আরো সামান্যতম সময় দাও, সামান্যতম সময় দাও, এখন আমার জান তুমি আল্লাহ কবজ করো না, আমাকে সামান্য সময় দাও।
ওগো আল্লাহ, যখন মৃত্যু চলে আসবে আল্লাহকে বলবে, ও আল্লাহ, আমাকে তুমি আরো সামান্যতম সময় দাও, সামান্যতম সময় দাও, এখন আমার জান তুমি আল্লাহ কবজ করো, আমাকে সামান্য সময় দাও।
আল্লাহ বলবেন, বান্দা কেন এখন তুমি সামান্যতম সময় আমি আল্লাহর কাছে ভিক্ষা চাইতেছ?
আল্লাহ বলবেন, বান্দা কেন এখন তুমি সামান্যতম সময় আমি আল্লাহর কাছে চাইতেছো?
বান্দা জবাব দিবে, ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিবিন ফাআসাদ্দাক।
বান্দা জবাব দিবে, রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন ফাআসাদ্দাক।
ওগো আল্লাহ, সামান্যতম সময় দাও, আমি দুনিয়ার জমিনে আবার গিয়ে তুমি আল্লাহর রাস্তায় যেন দান সদকা করে আসতে পারি।
ওগো আল্লাহ, সামান্যতম সময় দাও, আমি দুনিয়ার জমিনে আবার গিয়ে তুমি আল্লাহর রাস্তায় যেন দান সদকা করে আসতে পারি।
ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, এবং তোমার রাস্তায় দান সদকা করে আসতে পারি এবং তোমার নেককার বান্দাদের সৎ কর্ম লোকদের সঙ্গে সাথে যেন হয়ে যেতে পারি।
এবং তোমার রাস্তায় দান সদকা করে আসতে পারি এবং তোমার নেককার বান্দাদের সৎ কর্ম লোকদের সঙ্গে সাথে যেন হয়ে যেতে পারি।
আল্লাহ পাক বলেন, আল্লাহ তো বেশি জানেন, বান্দাকে বলবে, বান্দা তোমাকে কোনার সময় দেওয়া হবে না, সত্তর বছর, ষাট বছর, আশি বছর হায়াতের জিন্দেগি দিয়েছিলাম তোমাকে, এই জিন্দেগি তোমার জন্য ছিল দুনিয়ার জমিন মুসাফিরখানা।
আল্লাহ পাক বলেন, আল্লাহ তো বেশি জানেন, বান্দাকে বলবে, বান্দা তোমাকে কোন সময় দেওয়া হবে না, সত্তর বছর, ষাট বছর, আশি বছর দিয়েছিলাম তোমাকে, এই জিন্দেগি তোমার জন্য ছিল দুনিয়ার জমিন মুসাফিরখানা।
এই দুনিয়ার জমিনে চিরদিন কেউ কোনোদিন বেঁচে থাকতে পারে নাই।
এই দুনিয়ার জমিনে চিরদিন কেউ কোনোদিন বেঁচে থাকতে পারে নাই।
এক আল্লাহকে নিয়ে অনেক ধর্মের অনেক মতামত আছে।
এক আল্লাহকে নিয়ে অনেক ধর্মের অনেক মতামত আছে।
আল্লাহ কেউ, আমরা মুসলমান যারা ঈমান এনেছি বলি একজন, বিভিন্ন ধর্মের মানুষেরা বলে অনেকজন, কিন্তু বাজান এই যে মৃত্যু, এই মৃত্যু নিয়ে কোনো ধর্মের মধ্যে বিশ্বাস নাই।
আল্লাহ কেউ, আমরা মুসলমান যারা ঈমান এনেছি বলি একজন, বিভিন্ন ধর্মের মানুষেরা বলে অনেকজন, কিন্তু বাজান এই যে মৃত্যু, এই মৃত্যু নিয়ে কোনো ধর্মের মধ্যে বিশ্বাস নাই।
সব ধর্মের মানুষেরা জানে, মুসলমান জানে, খ্রিস্টান জানে, ইহুদি জানে, হিন্দু জানে, বৌদ্ধ জানে, এই দুনিয়ার জমিন থেকে তাকে একদিন চলে যেতে হবে, একদম চির বিদায় দুনিয়ার জমিন থেকে তাকে চলে যেতে হবে।
সব ধর্মের মানুষেরা জানে, মুসলমান জানে, খ্রিস্টান জানে, ইহুদি জানে, হিন্দু জানে, বৌদ্ধ জানে, এই দুনিয়ার জমিন থেকে তাকে একদিন চলে যেতে হবে, একদম চির বিদায় দুনিয়ার জমিন থেকে তাকে চলে যেতে হবে।
সব ধর্মের মানুষের একটা বিশ্বাস আছে।
সব ধর্মের মানুষের বিশ্বাস আছে।
কিন্তু এই আয়াতে কারিমার মধ্যে রাযাকনাকুম এই শব্দ দ্বারা কারামগণ বুঝাইতে চাইছেন বান্দার সম্পদগুলা, বান্দা জীবিত থাকা অবস্থায় আল্লাহ রাস্তায় সম্পদগুলা ব্যয় করে যাও, আল্লাহর রাস্তায় তোমরা সম্পদগুলা দান সদকা করে যাও।
কিন্তু এই আয়াতে কারিমার মধ্যে রাযাকনাকুম এই শব্দ দ্বারা বুঝাইতেছেন বান্দার সম্পদগুলা, বান্দা জীবিত থাকা অবস্থায় আল্লাহ রাস্তায় সম্পদগুলা ব্যয় করে যাও, আল্লাহর রাস্তায় তোমরা সম্পদগুলা দান সদকা করে যাও।
যখন তোমাদেরকে মৃত্যু আঁকড়ে ধরবে, মৃত্যু থেকে কোনো বান্দা কোনোদিন পালাইতে পারবে না।
যখন তোমাদেরকে মৃত্যু আঁকড়ে ধরবে, মৃত্যু থেকে কোনো বান্দা কোনোদিন পালাইতে পারবে না।
যখন মৃত্যু তোমাদেরকে আঁকড়ে ধরবে তখন আল্লাহর কাছে তোমরা ভিক্ষা চাইবে, আল্লাহ আরেকটি সময় দিয়ে দাও।
যখন মৃত্যু তোমাদেরকে আঁকড়ে ধরবে তখন আল্লাহর কাছে তোমরা ভিক্ষা চাইবে, আল্লাহ আরেকটু সময় দিয়ে দাও।
আল্লাহ তখন বলবেন, বান্দা তোমার মন কি বলতেছে আমি সবচাইতে বেশি জানি।
আল্লাহ তখন বলবেন, বান্দা তোমার মন কি বলতেছে আমি সবচাইতে বেশি জানি।
বান্দা অনেক দিন তোমাকে হায়াত দিয়েছিলাম, কিছু করো নাই, নেক আমল করো নাই, নামাজ পড়ো নাই, রোজা রাখো নাই, আমি আল্লাহর রাস্তায় দান সদকা করো নাই, আমি আল্লাহকে কর্জে হাসানা দাও নাই।
বান্দা অনেকদিন তোমাকে হায়াত দিয়েছিলাম, কিছু করো নাই, নেক আমল করো নাই, নামাজ পড়ো নাই, রোজা রাখো নাই, আমি আল্লাহর রাস্তায় দান সদকা করো নাই, আমি আল্লাহকে কর্জে হাসানা দাও নাই।
ও বান্দা, ষাট বছর সত্তর বছর জিন্দেগি চলে গেল, কোনো কিছু করো নাই, এখন আর ভিক্ষা চাইবারে বান্দা, আমি আল্লাহ তোমাকে আর হায়াত বাড়াইয়া দিব না।
ও বান্দা, ষাট বছর সত্তর বছর জিন্দেগি চলে গেল, কোনো কিছু করো নাই, এখন আর ভিক্ষা চাইবারে বান্দা, আল্লাহ তোমাকে আর হায়াত।